নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। ওই দেখুন সাইরেন বেজে গেছে, কিছু একটা বলছে। বলছি ও মন্টু কাকা, ও মন্টু কাকা, ও মন্টু কাকা, ঝন্টু কাকা, ও মন্টু কাকা, ঝন্টু কাকা, এবার কিন্তু খেলা হবে, সত্যিকারের খেলা হবে। মেলা খেলা অনেক হলো, মেলা খেলা অনেক হলো, কি বলো? খেলনা বাটি হাঁটি হাঁটি বারো ভূতে মারল চাটি, খেলনা বাটি হাঁটি হাঁটি বারো ভূতে মারল চাটি, আসল খাঁটি ভুলিয়ে দিল, আসল খাঁটি ভুলিয়ে দিল, ভুলিয়ে দিল। বলি ও রাধানাথ, রাধানাথ, বলি ও রাধানাথ, এবার কিন্তু খেলা হবে, সত্যিকারের খেলা হবে। মান সম্মান, ভাত রুটি, সংস্কৃতি, ভাত রুটি, মান সম্মান, সংস্কৃতি, এসব নিয়েই খেলা হবে। বলি ও রাধানাথ, শুনতে পাও? চারদিকে চলছেটা কি, চারদিকে চলছেটা কি? মাথায় কিছু রাখছো, মাথায় কিছু রাখছো? একা একা চুপচাপিত থাকছো, একা একা চুপচাপিত থাকছো, মাথায় কিছু রাখছো? লক্ষ মানুষ জ্বলছে চোখ, লক্ষ মানুষ জ্বলছে চোখ, বলছে মানুষ এবার একটা ব্যবস্থা হোক। লক্ষ মানুষ জ্বলছে চোখ, বলছে মানুষ এবার একটা ব্যবস্থা হোক। তাই তো বলি মন্টু কাকা, তাই তো বলি মন্টু কাকা, ঝন্টু কাকা, মুঠি কিন্তু শক্ত রেখো, মুঠি কিন্তু শক্ত রেখো, ভালো মানুষে খাঁটি মানুষে ভক্তি রেখো, ভালো মানুষে খাঁটি মানুষে ভক্তি রেখো। অনেক হলো মেলা খেলা, এবার কিন্তু খেলা হবে। অনেক হলো মেলা খেলা, এবার কিন্তু খেলা হবে। ও বন্টু কাকা, ঝন্টু কাকা, তাক্তাধিনা, মেলা খেলা অনেক হলো, অনেক হলো মেলা খেলা তাক্তাধিনা, এবার কিন্তু সত্যিকারের খেলা হবে। ঘুরবে হাওয়া, হাল ছেড়ো না, হাল ছেড়ো না, ঘুরবে হাওয়া, হাল ছেড়ো না, হাল ছেড়ো না। আজকে আপনাদের এই যে আমি বারবার বলি যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তারই একটা সংক্ষিপ্ত ছবি এবং তার মধ্যে নিজেদের কিছু কথা বলতে চেষ্টা করলাম। আপনারা নিয়মিত কথাকুঞ্জ শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা নিশ্চিত করে প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বন্ধুদের জানাবেন। আর আপনারা তো জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথা কুঞ্জ আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি। আপনারা এই অবস্থার মধ্যেও তবু বলবি বলি ভালো থাকতে চেষ্টা করবেন, কেননা ভালো আমাদের থাকতে চেষ্টা করতে হবে। একটা বদল সময়, একটা ভালো সময়ের স্বপ্ন আমরা সকলেই দেখি, দেখছি, এবং তা আনতে গেলে আমাদের যথাসম্ভব ভালো থাকতে হবে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।